নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ ঠান্ডা পড়ে গেছে আর শীতের বাজারে নতুন বেগুনও উঠেছে। আমার চ্যানেলে এর আগেও ভালো ভালো বেগুনের রেসিপি দিয়েছি, আজকেও একটা বেগুনের অসাধারণ রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখতে থাকুন আজকের রেসিপি। আজকের রেসিপিটার জন্য বড় সাইজের দুটো বেগুন নিয়েছি আর বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এরপরে সামান্য একটু চিনি, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। বেশ ভালো করে ঘষে ঘষে অনেকক্ষণ মেখে রেখে দিতে হবে, প্রায় পনেরো মিনিট তো বটেই। তাহলে দেখবেন সামান্য একটু চিনি দিলে না তেলটাও কম টানে আর বেগুনগুলো খুব নরম হবে। এবারে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ ভালো মতন গরম হলে বেগুনের টুকরো কয়েকটা আমি দিয়ে দিলাম ভাজার জন্য। কিছুক্ষণ ভাজা হলে আমি বেগুনগুলো এক এক করে উল্টে দিচ্ছি। দেখুন এই রকম গোল্ডেন কালার হলে নামিয়ে নেবেন। আরও এক ব্যাচ বেগুনও আমি ভেজে নিয়েছি। এবারে ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। গোটা জিরেটা ফুটে উঠলে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা এবার নেড়েচেড়ে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতার টুকরো, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গ। আবারও আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে খুব ভালো করে আমি মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবারে দিচ্ছি চার মগজ আর কাজু বাদাম বাটা। এখানে চার পাঁচটা কাজু বাদাম আছে আর এক টেবিল চামচ মতো চার মগজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এগুলো এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। প্রায় তিন মিনিট কষানোর পর আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। দইটা দিয়ে অনবরত নাড়তে হবে। এই সময় আঁচটা একটু কমিয়ে দেবেন আর দইটা যাতে ফেটে না যায় সেই জন্য অনবরত এইভাবে নাড়তে থাকবেন। দুই থেকে তিন মিনিট অল্প আঁচে আমি কষিয়ে নিয়েছি। এরপর দিলাম দু চা চামচ জিরে গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো। এগুলো দিয়ে খুব ভালো করে আরও একবার নাড়তে থাকুন। আঁচটা এবারে সামান্য একটু বাড়িয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো পেস্ট। সামান্য একটু জল দিয়ে মিক্সি বাটিটা ধুয়ে সেটাও দিয়ে দিলাম। আবারও আমি কষাতে থাকবো, কেননা কাঁচা টমেটোর গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ আমাকে কষাতে হবে। দিয়ে দিলাম চারটে গোটা কাঁচা লঙ্কা। পাঁচ থেকে ছ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ভালো করে গ্রেভির সাথে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। আঁচটা কমিয়ে দিয়ে আরও তিন থেকে চার মিনিট জাল করে নেবেন, এতে গ্রেভিটা বেগুনের মধ্যে ঢুকতে পারবে। দেখুন অনেকটাই গ্রেভিটা কমে এসেছে। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। চিনি দিলে সমস্ত মশলার মধ্যে একটা ব্যালেন্স এসে যাবে। আর দিয়ে দিলাম এক চামচ শাহি গরম মশলা। এবারে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো যাতে ভেঙে না যায় সেজন্য হালকা হাতে মিশিয়ে নেবেন। তৈরি হয়ে গেল দই বেগুন। তো আজকের রেসিপি কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টস করে জানাবেন অবশ্যই। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি আমার নতুন বন্ধু হন তাহলে বলবো সাবস্ক্রাইব করে নিতে। আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করার অনুরোধ রইল। ভালো থাকবেন আর সঙ্গে থাকবেন।